আসসালামু আলাইকুম। আপনারা যারা গার্মেন্টসের কোয়ালিটিতে চাকরি নিতে চান এবং আপনাদের কোনো অভিজ্ঞতা নাই, একবারে নতুন, আজকে আপনাদের জন্যই এই ভিডিওটা। কি করে কি করলে তো আপনারা গার্মেন্টসের চাকরি কোয়ালিটিতে পেতে পারেন এই বিষয়ে পূর্ণাঙ্গ একটি ধারণা দেব এবং গার্মেন্টসের ভিতরে আপনার কি কাজ হবে সেই বিষয়েও ধারণা দেব। আজকে আমরা গার্মেন্টসের কোয়ালিটিতে চাকরি নিতে হলে আপনাকে গেটের সামনে কী ধরনের প্রশ্ন করবে এবং ভিতরে কী ধরনের প্রশ্ন করবে এবং লিখিত পরীক্ষায় কী কী থাকবে এই বিষয়ে আপনাদের একটি বিস্তারিত ভিডিও দিব। যারা একবারেই নতুন তারা এক থেকে দুই বছরের অভিজ্ঞতা বলে আপনারা চাকরি নিতে পারবেন। অবশ্যই ভিডিওটি সুন্দর করে মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের সাথে থাকুন এবং পূর্ণ পূর্ণ ভিডিওটি দেখতে। আমরা প্রথমে শিখব একটি গার্মেন্টসের সকল অংশের নাম। গার্মেন্টস তো হচ্ছে পোশাক, পোশাকের সবগুলো পার্টসের অংশের নাম আমাদেরকে অবশ্যই কোয়ালিটিতে চাকরি নিতে হলে জানতে হবে। তাহলে চলুন আমরা একে একে সবগুলা অংশের নাম জেনে আসি, যেগুলো গার্মেন্টসের ভাষায় প্রসেস বলা হয়। একটি টি শার্টের চারটি অংশ থাকে, front part, back part, neck এবং স্লিপ। আসুন আমরা স্লিপ এবং ফ্রন্ট পার্ট ব্যাক পার্টের সাথে পরিচিত হই। টি শার্ট বা পোলো শার্টের উপরের অংশটির নাম হবে ফ্রন্ট পার্ট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। লাল তীর চিহ্ন দিয়ে যে প্রসেসটি দেখতে পাচ্ছেন এই প্রসেসের নাম হচ্ছে নেক। প্রত্যেকটি টি শার্টের নেক আছে কিন্তু, আর পোলো শার্টের হচ্ছে কলার। এখন লাল তীর চিহ্ন দিয়ে যে পার্টটি দেখতে পাচ্ছেন সেই পার্টটির নাম হচ্ছে স্লিপ। আমরা স্লিপ সবাই চিনি। গেঞ্জির যে পিছনের পার্টটা থাকে লাল তীর চিহ্ন দেওয়া দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যাক পার্ট।
তোমরা যারা গার্মেন্টসের নতুন কোয়ালিটিতে চাকরি নিতে যাও তোমাদের জন্য এই ভিডিওটা। আমি এমন তিনটি সিস্টেমে তোমাদেরকে কাজ শেখাবো, এক প্র্যাকটিক্যাল, ব্যবহারিক এবং পরীক্ষার বিষয়। তিনটি বিষয়ে আমি তোমাদেরকে শেখাবো। তোমরা যারা একবারেই নতুন, এখনো চাকরি করো না এই গার্মেন্টসে, তারাও তোমরা বলতে পারবা যে দুই বছরের অভিজ্ঞতা, আমি দুই বছরের কোয়ালিটিতে কাজ করছি। ক্যামেরাটার কাছে আন। প্রথমেই আমরা যে বিষয়টি শেখাবো, যে যে পোলো যে টি শার্টে কলার এবং প্লাকেট আছে এটার নাম হইছে পোলো শার্ট। আর যেটা শুধু নেক, এই যে আমরা যেগুলো পরি এই যে নেক আছে ওইগুলোর নাম টি শার্ট। আগে আমাদেরকে নামগুলো জানতে হবে। এটা হইছে টি শার্ট, এটা হইছে পোলো শার্ট, আর যে এটা হইছে লং স্লিভ। দেখুন ভাই, যে এগুলো হইছে লং স্লিভ। আগে তোমাদেরকে গার্মেন্টস চিনতে হবে। এখন আমরা টি শার্ট নিয়ে কথা বলি। একটি টি শার্টের সাধারণত চারটি প্রসেস থাকে।
স্লিভ, নেক, ফ্রন্ট পার্ট এবং পিছনের যে পার্টটা আছে ব্যাক পার্ট। তোমাদেরকে অবশ্যই গার্মেন্টসের যে পোশাকের পার্টস পাতিগুলোর নাম জানতে হবে। প্রথমেই তোমাদেরকে টি শার্টের এটা নেক মনে রাখতে হবে, এটা আবার বলে দিচ্ছি, এটা স্লিভ। সামনের যে পার্টটা এটা হচ্ছে ফ্রন্ট পার্ট এবং পিছনের যে পার্টটা এটা হচ্ছে ব্যাক পার্ট। এই পার্টগুলো জানতে হবে এবং প্রসেসের নাম জানতে হবে। এবং প্রসেস, গার্মেন্টস হচ্ছে পোশাক, পোশাকের নামই গার্মেন্টস। গার্মেন্টসের আগে তোমার প্রসেসগুলো জানতে হবে। এই যে এই প্রসেসটা, এটার নাম শোল্ডার, একবারে কাছে দেয়া, এটা শোল্ডার, এটা স্লিপ জয়েন্ট, এটার নাম আরমোল, এটা আরমোল। আর এই যে এটা কাপ জয়েন্ট, এটা কাপ। এই যে এটা স্লিপ জয়েন্ট, এটা আরমোল। তোমার এই যে এটা দেখতেছো, এটার নাম হচ্ছে ব্যাক টেপ। আর এই যে লেভেলটা, এটার নাম হচ্ছে মেইন লেভেল। যে এই অংশটা, এটার নাম হচ্ছে প্লাকেট। আবার দেখ সুন্দর করে দেখাইতেছি। এগুলো হচ্ছে বাটন, বাটন মেশিন দিয়ে করতে হয়। এই যে এগুলো হচ্ছে হোল, এই যে এভাবে যে হোলগুলা করা হয় এগুলোর নাম হচ্ছে হরাইজন্টাল। আর যে এগুলা এভাবে সোজা সোজা যেগুলো করা হয় এগুলো হচ্ছে ভার্টিক্যাল। এগুলো না জানলেও চলবো। এই পার্টটার নাম প্লাকেট, এটা হচ্ছে বডি হেম, যে দেখতেছো মাঙ্গা দিয়া করছে, এটার নাম বডি হেম। এটার নাম সাইড ব্যান্ড। এটা পোলো শার্টের ক্ষেত্রে শুধু সাইড ব্যান্ড থাকে, টি শার্টে থাকে না। এই যে এটা, এটা হচ্ছে সাইড সিয়াম, এখান থেকে পুরাটার নাম সাইড সিয়াম। এই যে এদিকেও আছে সাইড সিয়াম, যে সাইড সিয়াম, এটা পুরাটার নাম সাইড সিয়াম। এটার নাম ব্যাক টেপ, এটা কি আগে কইছি? এটা ব্যাক টেপ আবার কইয়ে দিতাছি। আর এটার নাম কলার, ঠিক আছে।
তোমাদের আগে যে ভিডিওটা দেখাইছি গেঞ্জিটা ছিল কাপ জয়েন, কিন্তু এটা কাপ জয়েন না, এটা সরাসরি স্লিপ হেম। কাপ জয়েন না করা হলে স্লিপ হেম করা হয়। এই যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে স্লিপ হেম।
আমরা গার্মেন্টসে যে পোশাকগুলো চেক করি, এই চেকের একটা নাম আছে। এই চেকের নাম হচ্ছে ক্লক ওয়াইজ চেক, যেটা ঘড়ির কাঁটার মতো ডান দিক থেকে ঘুরিয়ে প্রত্যেকটি প্রসেস সুন্দরভাবে চেক করাকেই বলে ক্লক ওয়াইজ চেক। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে ক্লক ওয়াইজ চেক করতে হয়। অবশ্যই তোমাদের নতুন চাকরি নিতে গেলে তোমাদেরকে জিগাইবে তোমরা কিভাবে গার্মেন্টস চেক করছো বা গার্মেন্টসের পোশাকগুলো চেক করছো। তোমরা বলবা যে আমরা ক্লক ওয়াইজ সিস্টেমে চেক করছি। এখন দেখো কেমনে ক্লক ওয়াইজ চেক করতে হয়। তোমার ক্লক ওয়াইজ চেক করার ক্ষেত্রে প্রথমেই তোমার এই যে কলারটা বা টি শার্টে থাকবো নেক, এই নেকটা তুমি আগে সুন্দরভাবে দেখবা যে প্লাকেট কোনো জায়গায় সমস্যা আছে কিনা, স্মাইলিং আছে কিনা, কোনো সিরা বা কোনো প্লেট বা কোনো সমস্যা আছে কিনা। এটা দেখার পর এভাবে এটা টান দিয়ে এটা দেখবা যে ব্যাকটিপের এটা ব্যাকটিপ টপসিন, এই টপসিনটা ঠিক আছে কিনা। এটা শোল্ডার, এই দিক থেকে শোল্ডারটা দেখবা শোল্ডারে কোনো পাড়া বা কোনো সমস্যা আছে কিনা। আবারও এইদিকে শোল্ডারে দেখবা শোল্ডারটা কোনো সমস্যা আছে কিনা। স্লিপটা এভাবে টান দিবা, টান দেওয়ার পরে দেখবা স্লিপে কোনো জায়গায় ফাটা আছে কিনা। তারপরে এভাবে আসবা আরমোল পয়েন্টটা, আরমোল পয়েন্টে আপ ডাউন আছে কিনা, এই যে দেখতে পাচ্ছ এটা হালকা আপ ডাউন, এই আপ ডাউন আছে কিনা। আবার কাপটা দেখবা, কাপ দেওয়ার পরে এই যে টাকটা আছে, টাকটা ব্যাক পার্টে আছে কিনা এদিকে চেক করার পরে তুমি আবার সুন্দর করে সাইড সিএমটা চেক করবা। সাইড সিএম চেক করার পরে হেমে চলে আসবা, হেমটা সুন্দর করে এভাবে দেখবা কোনো ফাডা সিরা আনিবেন বা রয়েজ আছে কিনা। দেখার পরে তুমি আবার এই সাইডে শুরু করবা, এই সাইডটা এভাবে দেখার পরে না আপ ডাউন, আবার স্লিপে ফাডা সিরা বা কোনো কিছু আছে কিনা এভাবে সুন্দর করে কাপটা উল্টিয়ে দেখার পরে তুমি এই যে এখানে একটা লেভেল থাকবো, এটার নাম মেইন লেভেল। এই মেইন লেভেলের সাথে সাইজে লার্জ, এ মানে এইদিকে কেয়ার লেভেলেরও সাইজ মেলাতে হবে। এই বডিটাতে মনে হচ্ছে যে কেয়ার লেভেল নাই, এনে একটা লেভেল থাকে, ওই লেভেলটার সাথে এই লেভেলের সাইজটা মেলানোর পরে তোমরা গার্মেন্টসটা বডিটা এভাবে উল্টায়া, সুইংয়ে যারা কাজ করবা উল্টায়া এভাবে সুন্দর করে বাস দিয়ে রেখে দিবা। আর যারা ফিনিশিংয়ে কাজ করো তারা আয়রন কাজ করার পরে এটা উল্টাতে হয় না, এভাবে সুন্দরভাবে টপ সাইডেই টপ সাইডেই সুন্দরভাবে এভাবে রেখে দিবা। শেষ তোমার চেক। তোমাদের গার্মেন্টসে চাকরি নিতে হলে অবশ্যই তোমাদের পোশাকের মেজারমেন্ট জানতে হবে। মেজারমেন্ট তো মাপ, তোমার কোন কোন প্রসেসে কিভাবে মাপ মাপ দিতে হয় এটা তোমাদের জানতে হবে। প্রথমেই তোমাদেরকে বলতে পারে যে তোমাদের যে ইন্টারভিউ নেবে যে চেস্টটা মেজারমেন্ট করো, চেস্ট চেস্টের নির্দিষ্ট মেজারমেন্ট অনেক সময় বাইরের রিকোয়ারমেন্ট অনুযায়ী এই যে আর্মোল পয়েন্ট থেকে দুই সিএম নিচে বা আর্মোল পয়েন্টেও হতে পারে। তোমরা মেজারমেন্ট শিটে অবশ্যই সুন্দরভাবে লেখা থাকবে, ওইটা দেখে তোমরা মেজারমেন্ট করবে। বেসিক্যালি চেক আর্মোল পয়েন্ট থেকে দুই সিএম নিচেই হয় সবগুলা। এই যে এখান থেকে মনে করো এটা চেস্ট, এই যে আবার সুন্দর করে দেখো এই যে চেস্ট, এটার চেস্ট আছে বিশ, তাহলে এটা হচ্ছে চেস্ট, মনে রাখবা সুন্দর করে। এই কয়েকটা অবশ্যই তোমাদের প্রসেস মেজারমেন্টের নাম জানতে হবে। চেস্ট, তারপরে হচ্ছে বডি লেন্থ, অবশ্যই গার্মেন্টসটি কতটুকু লম্বা আছে এটা হচ্ছে মেজারমেন্টটা সবসময় চেস্টের লেন্থের মেজারমেন্টটা হাই পয়েন্ট শোল্ডার, যে শোল্ডারের যে আমাদের নেক বা কলারের সর্বোচ্চ উচ্চতা, যেটা হাই পয়েন্ট শোল্ডার, এই যে এই জায়গা থেকে ধরে লেন্থের মেজারমেন্ট করতে হবে। আমাদের এই গার্মেন্টসটির লেন্থ আছে পঁচিশ সি, আমি ইঞ্চিতে মেজারমেন্ট করতেছি তাই তোমাদেরকে বোঝার জন্য পঁচিশ আছে। এটা চেস্ট, এটা লেন্থ এবং তোমাদেরকে বটম, এই তিনটি অবশ্যই জানতেই হবে। চেস্ট, লেন্থ, এই যে বটম, আমাদের বটমে আছে উনিশ হাফ, তোমাদেরও এটা আবারও বলে দিচ্ছি, এটা বটম। তারপরে তোমাদেরকে বলবে যে শোল্ডার মেজারমেন্ট করো, এটা শোল্ডার টু শোল্ডার, শোল্ডারের মেজারমেন্ট, আবার হাফ শোল্ডার, এই যে নেকের হাই পয়েন্ট শোল্ডার থেকে স্লিপ জয়েন্ট পর্যন্ত এটা হচ্ছে হাফ শোল্ডার, এটা শোল্ডারের হাফ শোল্ডারের মেজারমেন্ট, এটা হচ্ছে শোল্ডার টু শোল্ডারের মেজারমেন্ট। তারপরে তোমাদেরকে বলতে পারে স্লিপ লেন্থ, এই যে স্লিপ জয়েন্টের শোল্ডার থেকে কাপের শেষ পর্যন্ত এটা স্লিপ লেন্থ। অবশ্যই তোমাদেরকে বলতে পারে আরমোলের আরমোল, তারপর আরমোলটা যখন ক্রাপ তোমাদের কার্ভ করে মেজারমেন্টটা করতে হবে, এভাবে ধরে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে মেজারমেন্ট করতে হবে। সাড়ে নয় আছে আরমোল। তোমার স্লিপ ওপেনিং বললে তোমার সুন্দর করে এভাবে স্লিপের যে মাথাটা আছে ওইদিকে তোমরা মেজারমেন্ট করবা, এটা হচ্ছে স্লিপ ওপেনিং। তোমাদেরকে বলতে পারে যে প্লাকেট প্লাকেট উইথ মেজারমেন্ট করো, এই যে প্লাকেট উইথ, এটা প্লাকেট উইথ, আর এই দিক থেকে এটা হচ্ছে প্লাকেট লেন্থ। অবশ্যই তোমাদেরকে জানতে হবে নেকের measurement, neck neck width, neck width এই যে হাই পয়েন্ট শোল্ডার থেকে ধরে সুন্দরভাবে এভাবে মেজারমেন্ট দিবা, এটা হচ্ছে নেক উইথের মেজারমেন্ট। একটা টি শার্ট দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, টি শার্টের নেকটা দিলে তোমরা বুঝতে পারবা যে হাই পয়েন্ট শোল্ডার থেকে ব্যাক নেক, এটা হচ্ছে ব্যাক নেকের মেজারমেন্ট উনিশ আছে, এটা ব্যাক নেক। তারপরে নেকের মেজারমেন্ট পাঁচটা, অনেক জায়গায় জিগায় যে নেকের মেজারমেন্ট কয়টা, এই যে নেক এক্সক্লুডিং, এই যে নেকের বাহিরে বাহিরে যেটা এটা এক্সক্লুডিং, এই নেকের ভিতর থেকে যেটা হইব এই যে।
এখানে একটি টি শার্টের মেজারমেন্টের স্কেচ দেওয়া আছে। আমি যে যে মেজারমেন্টগুলো তোমাদেরকে দেখাই নাই ওই মেজারমেন্টগুলো এখানে আছে। Across shoulder, across back, across front, এই মেজারমেন্টগুলো তোমরা এখান থেকে দেখে নিতে পারো। অনেক সময় চাকরির ইন্টারভিউ নিতে গেলে প্যান্টের মেজারমেন্ট দেয়, এখানে প্যান্টের মেজারমেন্টের একটি স্কেচ সুন্দর করে তোমাদেরকে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। এখন তোমাদেরকে দেখাবো গার্মেন্টসের পোশাক তৈরি করার সময় কি কি সমস্যা হয় এবং কোয়ালিটির কি কি সমস্যা ধরতে হয়। এখন তোমরা যে সমস্যাটি দেখতে পাচ্ছ এটির নাম পিলিট। এটি স্লিপ জয়েন করার সময় ওভারলক মেশিনে বডির সাথে স্লিপটি লেগে গেছে, এটাকে পিলিট বলা হয়। এখন যে সমস্যাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওপেন সিয়াম। ওভারলক মেশিন দিয়ে স্লিপ জয়েন করার সময় এই সমস্যাটি হয়েছে, এই সমস্যাটির নাম ওপেন সিয়াম বা ফাটা। এই সমস্যাটি হচ্ছে আপ ডাউন। সাইড সিয়াম করার সময় পয়েন্টটি ভালো করে মিলানোর কারণ না মিলানোর কারণে এই আপ ডাউনটি হয়েছে। এই সমস্যাটির নাম up down, point up down. এই সমস্যাটির নাম হচ্ছে ওপেন স্টিচ। ফেডলক মেশিন দিয়ে ছুরি হেম করার সময় বা স্লিপ হেম করার সময় এই সমস্যাটি হয়েছে। এটি ওপেন স্টিচ বা ফাটা, ছুরি হেমে ফাটা।
এই সমস্যাটি হচ্ছে রয়েস। এটি বডি হ্যাম করার সময় অতিরিক্ত ফেব্রিক্স বের হয়েছে, এটি রয়েস। এখন যে সমস্যাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্পট। স্পট অর্থ দাগ। এই পোশাকটিতে একটি দাগ দেখা যাচ্ছে, এটি হচ্ছে স্পট, এটিও একটি সমস্যা। এখন আমরা কথা বলবো তোমার গার্মেন্টসে চাকরি নিতে হলে কি কি কাগজপত্র লাগবে এবং গেটেই তোমাকে কি ধরনের প্রশ্ন করবে এই বিষয় নিয়ে কথা বলবো। অবশ্যই গার্মেন্টসের চাকরি নিতে হলে তোমাকে তোমার আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র ফটোকপি আনতে হবে এবং এইচএসসি এবং এসএসসি তুমি যে পাশ করেছো এগুলো সনদপত্র আনতে হবে এবং চেয়ারম্যান সার্টিফিকেট বা চেয়ারম্যানের পরিচয়পত্র আনতে হবে। তোমার সবগুলো কাগজপত্র নিয়ে তুমি ওই গার্মেন্টসের গেটে গেলে দেখতে পারবা এখানে কোয়ালিটি নিয়োগ থাকলে যে কোয়ালিটি নিয়োগ দিচ্ছে তাকে অবশ্যই বস বা স্যার ডাকবা এবং তোমার কাগজগুলো উনির হাতে দিবা। উনি তোমাকে জিজ্ঞাসা করতে পারে তুমি কি আগে কখনো গার্মেন্টসে চাকরি করছো? তুমি অবশ্যই বলবা যে হ্যাঁ, আমি গার্মেন্টসে চাকরি করছি। যে কতদিন করছো? তুমি বলবা এক বছর বা দেড় বছর চাকরি করছি। তোমরা যদি অবশ্যই ভিডিওটি দেখে যাও তাহলে বলবা এক বছর বা দেড় বছর চাকরি করছি। তোমাকে জিজ্ঞাসা করতে পারে তুমি কোথায় চাকরি করছো, তুমি নিট না ওভেনে চাকরি করছো। অবশ্যই তুমি যে গার্মেন্টসে ইন্টারভিউ দিতে যাবা ওই গার্মেন্টস নিট হলে বলবা আমি নিটে চাকরি করছি এবং ওভেন হলেও বলবা ওভেনে চাকরি করছি। তোমাকে জিজ্ঞাসা করতে পারে কোন গার্মেন্টসে চাকরি করছো, তুমি আশেপাশের কোনো গার্মেন্টসের কথা না বলে দূরার কোনো গার্মেন্টসের কথা বলবা, যে যে কারণে তোমাকে জিজ্ঞাসা করতে পারে ওখানকার ম্যানেজারের নাম কি, ইনচার্জের নাম কি, ওই কারণে তুমি দূরে একটা গার্মেন্টসের কথা বলবা যাতে ওরা তোমাকে ইনচার্জ বা ম্যানেজারের নাম জিজ্ঞাসা না করতে পারে। তোমাকে গেইডেই তোমার কাগজপত্রগুলো দেখে তোমাকে জিজ্ঞাসা করবে তুমি তোমার পড়াশোনা কোন পর্যন্ত। অবশ্যই তুমি এইচএসসি পাশ করলে এইচএসসি পাশের কথা বলবা, এসএসসি পাশ করলে এসএসসি পাশের কথা বলবা। তোমাকে এইচএসসির ফুল মিনিং ধরতে পারে, এসএসসির ফুল মিনিং ধরতে পারে এবং জিপিএর পুনরূপ বলতে পারে এবং তোমাকে অবশ্যই জিজ্ঞাসা করবে যে গার্মেন্টসের ডিফেক্ট কত প্রকার, ডিফেক্ট বা ওয়াল্টার। তুমি অবশ্যই সুন্দর করে বুঝে উত্তর দিতে হবে। তোমাকে বলতে হবে গার্মেন্টসের ডিফেক্ট তিন প্রকার, মেজর, মাইনর, ক্রিটিক্যাল। তোমাকে তোমাকে জিজ্ঞাসা করতে পারে কয়েকটি মেজর সমস্যার নাম বলো, তুমি সাথে সাথে উত্তর দিবা uncut thread, rays, up down, open seam, open stitch, pleat, twisting. তোমাকে জিজ্ঞাসা করতে পারে মাইনর কী ধরনের সমস্যা, তুমি অবশ্যই বলবা যে বায়ারের চোখে সহজেই ধরা পড়ে না ধরা পড়ে না এমন সমস্যাকে বলা হয় মাইনর সমস্যা। তোমাকে বলতে পারে মেজর কী ধরনের সমস্যা, তুমি বলবা যে সহজেই বায়ারের এবং ক্রেতার চোখে সহজেই ধরা পড়তে পারে এমন সমস্যা হলো মেজর সমস্যা। যে সমস্যা সমাধান না করলে গার্মেন্টসটি ব্যবহার করতে বায়ার অনিচ্ছুক হয় এবং অনিচ্ছা প্রদান করে, এরকম সমস্যাই মেজর সমস্যা।
তোমাকে জিজ্ঞাসা করবে যে ক্রিটিক্যাল কী ধরনের সমস্যা, তুমি উত্তর দিবা যে ভোক্তা বা ক্রেতার ক্ষতি হতে পারে এমন সমস্যাই ক্রিটিক্যাল সমস্যা। যে পোশাক পরিধান করলে ক্রেতার সমস্যা হতে পারে এ ধরনের সমস্যাই ক্রিটিক্যাল সমস্যা, যেমন button half stitch, broken needle, button sharpness, any size mistake, insect পোকামাকড়। ভিতরে যাওয়ার পরে আরও জিজ্ঞাসা করতে পারে ডিএইচইউ কি, তুমি বলবা ডিফেক্ট পার হান্ড্রেড ইউনিট। এটি গার্মেন্টসের সমস্যা গড়ে প্রকাশ করার একটি পদ্ধতি, যে সকল গার্মেন্টসকে শতকরায় প্রকাশ করার নিয়মই হচ্ছে ডিএইচইউ। ডিএইচইউ কীভাবে বের করবা আমি সূত্র সাহায্যে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। Total defect into hundred divided total check, যে ফলাফল আসবে ওটাই হচ্ছে ডিএইচইউ। ভিতরে ঢোকার পর তোমার লিখিত পরীক্ষা হবে। এখন লিখিত পরীক্ষায় কি কি আসবে তোমাদেরকে এখন আমি বলে দিচ্ছি। জিপার কত প্রকার ও কি কি? জিপার তিন প্রকার এবং জিপারের পাঁচটি অংশ আছে। গার্মেন্টসে ব্যবহৃত সুতা কত প্রকার ও কি কি? গার্মেন্টসে ব্যবহৃত কয়েকটি মেশিনের নাম। আমি এখানে যে প্রশ্নগুলো আপনাদেরকে দিয়েছি আপনারা গুগল থেকে সার্চ করে সবগুলোর উত্তর বের করে নেবেন এবং আমার দ্বারা যদি আপনারা কোনো উপকৃত হন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি লাইক করে এবং শেয়ার করে আপনার বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সকলকে আমার সাথে এতক্ষণ ভিডিওটি থাকার জন্য।